প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা শেখার চেষ্টা করব কিভাবে কোনো সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হয়। যে কোনো সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে প্রথমে আমাদের হর দিয়ে লবকে ভাগ করতে হবে। তো এখানে আমরা একটি সাধারণ ভগ্নাংশ দেখতে পাচ্ছি 1/6। তো এখন 6 দিয়ে 1কে ভাগ করব। আমরা জানি 6 দিয়ে যেহেতু 1কে ভাগ যায় না, মানে 6 দিয়ে যেহেতু 1কে ভাগ যায় না, সেহেতু আমরা যদি একটা দশমিক দেই, দশমিক দিলে 1-এর পর শূন্য নিয়ে আসতে পারি। তাহলে এখন যদি 10কে 6 দিয়ে ভাগ করি, তাহলে 6 একে 6, তাহলে 6 আছে, উপরে যেহেতু শূন্য 6 আছে, 10 হবে 4 হলে। এখন 6 দিয়ে আবার 4কে ভাগ যায় না, তাই আবার এখানে একটা শূন্য নিয়ে আসলাম। এখন হলো 6 দিয়ে আবার 40কে ভাগ যায়, তাহলে হবে 6 6 36। তাহলে থাকলে কত? 6 আছে 10 হইব 4 হইলে, তাহলে থাকে 1, 3 একে 4, 4 4 কিছু হবে না। তাহলে আবার একটি শূন্য নিয়ে আসলাম, তাহলে 4-এর পরে আবার একটি শূন্য নিয়ে আসলাম, আবার 6 6 36। ঠিক সেমভাবে 6 আছে 10 হবে 4 হলে, আর এখানে একটি শূন্য, অর্থাৎ এই ভাগটি অনন্তকাল ধরে চলতে থাকবে। তাহলে আমরা 1/6 সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে লিখতে পারি 0.1666, অর্থাৎ অথবা 0.16 এবং 6-এর উপর একটা পৌনঃপুনিক, যেহেতু 6 চলতেই থাকবে।